বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা দেশের বাহিরে, কাছে বা দূরে, যে যে অবস্থান থেকেই লাবিব এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারী YouTube চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন, সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো এক মাস বয়সী ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো প্যাকিং হচ্ছে সেই দূরবর্তী সিলেট কদমতলির উদ্দেশ্যে। বাচ্চাগুলো এখনও রেডি আছে, যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মুরগিগুলো খুব অল্প দিনের মধ্যে ডিমে চলে আসে। চার থেকে সাড়ে চার মাস হলে এই মুরগিগুলো ডিম দেওয়া শুরু করে এবং একটানা প্রায় দেড় বছরের মতো ডিম দিয়ে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুরগিগুলো বছরে দুইশো আশি থেকে তিনশো পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে এবং একটানা প্রায় দেড় বছরের মতো ডিম দিয়ে থাকে বলে এই মুরগির ব্যাপক চাহিদা বেড়েছে। যারা বাসা বাড়ির ডিমের চাহিদা পূরণ করতে চান সর্বনিম্ন তিরিশ পিস অর্ডার করতে হবে। আপনারা তিরিশ পিস অর্ডার করলে আমরা বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম। এছাড়াও যারা খামারে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা পারিবারিকভাবে ডিমের চাহিদা পূরণ করতে চান অথবা বাণিজ্যিকভাবে লালন পালন করতে চান তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের খামার ভিজিট করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। এই ডিমের রানী মিশরীয় ফাউমি আপনারা চাইলে দেশি মুরগির মতো ছেড়েও লালন পালন করতে পারবেন, আবার আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন। দুই অবস্থাতে এই মুরগিগুলো লালন পালন করা যায় এবং এই মুরগিগুলো আপনারা চাইলে রেডি ফিডের পাশাপাশি যারা পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে চান তারা রেডি ফিডের পাশাপাশি গম ভাঙা, ভুট্টা ভাঙা, ধান, চাউলের খুদ ইত্যাদি দিতে পারেন। এবং বাণিজ্যিক আকারে লালন পালন করলে শুধু প্রাকৃতিক খাদ্য হিসাবেই ইয়া করা যাবে না, আপনারা বাণিজ্যিকভাবে লালন পালন করলে রেডি ফিডের পাশাপাশি অল্প কিছু সংখ্যক গম ভাঙা, ভুট্টা ভাঙা, ধান, চাউলের খুদ দিতে পারেন। এবং এই মুরগিগুলো প্রচুর পরিমাণে কাঁচা সবজি খেয়ে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে লাবিব এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারী একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কোনো টেনশন ছাড়াই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। যারা খামারে আসতে পারবেন না তারা বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা পাঠিয়ে দিলে আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম। যারা এক মাস বয়সী চারটি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ বাচ্চা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ বাচ্চা শুধুমাত্র একশো তিরিশ টাকা পিস। যারা বাণিজ্যিক আকারে লালন পালন করতে চান তাদের জন্য কিছুটা কম্প্রোমাইজ করা যাবে। তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যারা এখনও আমার লাবিব এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারী YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বেশি বেশি শেয়ার করে সবাইকে সফলতা হতে সহায়তা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।